আসসালামু আলাইকুম, বড় ভাইসাব, মাইজো ভাইসাব, কিতা কররায়?
ওয়ালাইকুম সালাম। না রে ভাই, ও তো আজকু জানোস নি কিতা, তোর ভাইবে আমারে ফোন করি কইরা বিলে চাও খাও বইয়া, আমি আইরাম ঘরো, আজকু চা দিবস বিলে। ও চা খাইরাম রে ভাই।
ওই, ওই, ঠিক আছে, ঠিক আছে। তার আবার কত জাতর দিবস আছে ভাইসাব।
কিতার লাগি, কিতার লাগি ফোন দিছো?
না, আমার দরকার যেটা, আমার দরকার হুনো, আপনার চা দিবস খাও, বানাও, সমস্যা নাই। আমার তো ভাইসাব টেকা 1.5 লাখ লাগে।
এই, ফোন কইরা বালা বুরা জিকাইবার আগেউ টেকা। আমি তো তোর সালামের জবাব পয়লা কেনে দিছি না, আমি জানি তো ওলা একটা কিচ্ছু তুই শুরু করিলিবি। টেকা কয়েকদিন আগে আমি ভাইসাবরে না জানাই তোরে দিলাম টেকা 1 লাখ। তুই কিতা টেকা চাবাইয়া খাস নি?
কিতা?
1 লাখ দিছলা কয় ও 3 সপ্তাহ আগে, ইটা কিতা রইছে না কিতা বা?
এ, উবা, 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 উবা। তুই কিতা কইলে বে রুশু? 1 লাখ কিতা দিছ তুই?
আপনারে না জানাই ভাইসাব, আমি তার দরকার কিতা কইছিল, আমি দিলাইছি তারে 1 লাখ। এখন 4 সপ্তাহ অইছে না হে ফোন দি, আমি জানি তো ওলা কিচ্ছু একটা ঘটাইবো। ঘটাই উলিছে, টেকা খুঁজছে এখন। কিতা শুরু করছে ভাইসাব হে?
এ কিতা লাগাইছত বে তুই? এ তোরে যদি 1 লাখ টেকা দিয়া থাকে, তুই আরবার আইয়া 4 সপ্তাহ বাদে টেকা খুঁজরে কেনে? কিতা অইছে?
ভাইসাব, টেকা লাগে তে টেকা খুঁজমু না নি বা। তুমি তাইন দুই ভাই আছো লন্ডন, তে দিতায় টেকা, আমার দরকার দে কই হুনো না নি বা।
আমরা দুই ভাই লন্ডন আছি, তুমি কিতা টেকা চাবাইয়া খাইতায় নি?
ভাইসাব, আমার টেকা লাগে রে ভাইসাব, আমার ক্যামেরা নষ্ট অই গেছে, বুঝছো নি? না ভিডিও করতা পারাম না, ও হেডফোন ওটাও চেঞ্জ করতাম, বুঝছো নি? তা বাক্কা টেকা লাগি যায়।
রুশু, তুই কুনতা কইবে নি? না আমি কুনতা কইতাম?
ভাইসাব, কিতা কইতা এখন কওছাইন? তার ও হেডফোন, ও ক্যামেরা, আরো ইয়ে কতদিন আগে আর তার যে আসলো চাওয়া কতদিন পরে পরে সাইকেল লইছিল ভাইসাব, সাইকেলের ওটা নষ্ট অই গেছে, ওটা নষ্ট অই গেছে, এখন নয়া সিস্টেম শুরু করছে ভাইসাব। হেনু এখন ইউটিউবার অই গেছে, আর ও কিতা, ও টিকটকার অই গেছে, ওটা ভিডিও বানাইন, আর ফ্রেন্ড লইয়া আড্ডা মারইন, আর ওখান তাইনের ও ক্যামেরা নষ্ট অই যায়, ওটা নষ্ট অই যায়, ওটা নষ্ট অই যায়। ওখান কিতা আরো কদিন বাদে তাইনের আরো কিতা অইব, তো আমরা খালি দিতাম অইব, দিতাম অইব না কিতা?
বুঝলাম না রে ভাই, দুই ভাইয়ে পয়সা ইত্যা টেকা 1.5 লাখ, ওগুলো লইয়া লাগাইছো নে মাইর, আমারে এই 1.5 লাখ টেকা তুমরার লাগি কিতা বেশি না কিতা বা?
তুই যেনে উঠটা কইরে 1.5 লাখ, এ? মানুষে তো কয় বিলে লন্ডন টেকাত গাছো টেকা ধরে। আমি তো গাছো রে ভাই কতদিন গিয়া লাড়া দিলাম, একটা পাতা ছাড়া তো টেকা পড়ে না রে ভাই গাছ থাকি। যাই হোক, ইটা অন্য প্রশংসা। তুই কিতা কইলে 1.5 লাখ টেকা? কুনুদিন একদিন গিয়া সকালে উঠিয়া কাম করিয়া দেখছস নি 10 টেকা রুজি করিয়া 1.5 লাখ, আর 1.5 লাখ টেকার গফ দিরে অনো। এ? এখন ইতা কিতা হুনি রুশু ইতা কয় জানে তুই বিলে কিতা ইউটিউবার আর কিতা টিকটকার কিতা বঞ্চত ইতা কিতা হুনরাম?
ভাইসাব, আমি তো ইতা আজকে দিয়ে করাম নি বাবা, বাক্কা দিন ধরি কররাম। তোমার তাইনর তো নাম অইবো বা, ইতা করলে বা।
আর তার কথা কিতা কইতাম রে রুশু? এ? তুই আজকু যদি এখন যদি এ ফোন করতো না, তো আমি জানলাম না নে যেনে তুই যেনে লাখ লাখ টেকা তার পকেটো ভরে উতার লাগি।
ভাইসাব, ঘটনা কই আমি। মাইজির গেছে এদিন ফোন দিছলাম। হে ফ্যামিলিত আপনে মাসের মাস 50,000 টেকা দেইন, তারার ফ্যামিলি খরচর লাগি। রেগুলার আপনে মাসের মাস টেকা দিরায়, হয়তো আমি কুনু মাসে আপনারে দিরাম, কুনু মাসে আপনারে দিরাম না। ফ্যামিলি বাদে দেশে দিয়ে আপনে কাভারেজ করি দিরা। এখন হেও মাইজির লগে চিল্লাচিল্লি করে যে টেকা তারা দেইন, ওখান থাকি আমারে দেও, আমার পকেট খরচর পয়সা নাইনি। হে 50,000-র মাঝে 20-30 হাজার হেও নেয়গি। তে এখন আমি তারে ফোন দিছলাম, আমি বুঝাইলাম যে তুই ফ্যামিলির খরচ যে পয়সা দেইন, যে এই পয়সা দেই তোর টেকা কেনে নেস, তুই ঘরো এই প্রতিদিন ঝামেলা লাগাস। ভাইসাব আমি আর নিতাম না, আমারে দিলাও টেকা 1 লাখ। তাই আমি কই, ঠিক আছে, তুই আর ভাইসাবরে কইস না টেকা 1 লাখ নেগি, আর মাইজিরে যে ভাইসাবে টেকা দেইন মাসে 50,000, ইকসিন থাকি বুঝি 1 টেকা নিস না, ঠিক মতো ঘরর খরচ করিস, আর ডাক্তার ডাক্তারি করাইস। হে অয় কইছে। এখন তো ভাইসাব দেখছইন ফোন কইরো পয়সা গুজিলিছে। এখন করবায় কিতা, ইগুরে লইয়া বিপদ না নি ভাইসাব, ই বিপদটা তো হে বুঝের না। হে ইউটিউবার অইছে, টিকটকার অইছে, আমরা তারে সাপোর্ট দিরাম যে তুই বালা কন্টেন্ট বানা, সুন্দর কন্টেন্ট বানা, তুই তো ইখান পয়সা উড়াইতে অইবো না। তুমি ইউটিউবও করো, টিকটক করো, সুন্দর কন্টেন্ট বানাও, মানষে দেখবো, তুমার পয়সা উড়াইতে অইবো কেনে? ফ্রেন্ড বন্ধু লইয়া বাজে আড্ডা মারতে অইবো কেনে? ইটা আমি বুঝলাম না ভাইসাব, যে ইখান আমার তো দোষের কিচ্ছু নাই, আমি ঠিক আছে আপনারে লুকাইয়া বালা আমি দিলে, আমি চিন্তা করছি ওখান আপনে মাসের মাস বাড়িত 50,000 টেকা দিরা, আমি কুনু মাসও আপনারে দিতাম পারলাম, কুনু মাসও আপনারে দিতাম পারলাম না, তে আমি তারে দিলাইলাম। এখন কইন ভাইসাব, আমার ইখানো কিতা দোষ?
আমি তো বে, তুমরা দুইওগুর কাণ্ড হুনিয়া তো আমি এখন অবাক অইছিলাম। এখন তুই যেটা জীবনে কল্পনা করছি না যেনে খরচপাতির টেকা থাকি হে আধা লইয়া যায়গি মাইজির গেছ থাকি, কিতা হুনরাম? এই কামিল, ইটা কিতা হুনরাম আমি?
ভাইসাব, আমার খরচ লাগে তো আমি নিমু না নি বা।
তুই সিঙ্গল বেটা, তোর কিতার অত খরচ বে?
আমি রে বা ভাইসাব খালি একটা তো খালি করি না বা। আমি তুমার আরো ইনো যেনে লিডার অকল আছইন, এরার লগে আমি চলি, এরার লগে একটা চলাফিরা করলে তো তুমার একটা খরচ আছে রে ভাইসাব।
কিতার লিডার অকল? তুই কিতা আরম্ভ করছস এখন? আমি বুঝতে
বড় বড় লিডার অকল আছইন রে ভাইসাব, দেখবায় নে, দেশো আও, আইলে দেখবায় নে, বাইরে একটু তুরা এই পাওয়ারে যারা দেখ পাইবায় নে, কামাইবো নে, দেখবায় নে।
তুই পাওয়ারর কথা কইলে গত বছরের কথা ভুলি গেছত নি? এ? বেঙ্গা করলে বাড়ির তলে, কেইসও হামাইলে, এখন থানাত গিয়া লেখা লাগে বাপর নাম, এই সময় দিলে না লিডারর নাম? হে? এই সময় তো রুশুইও তোরে টেকা দিয়া ছুটাই আনলো। এই সময় লিডার অকল কই আছলা? তোরে নু কইলাম ইতা করতে না আর।
অইছে ভাইসাব, ঠিক আছে। ইতা করতাম না,
কিতা ইউটিউবার অইছইন আর কিতা টিকটকার অইছইন, হ্যাঁ? টেকা ফালাইবার আর জাগা পাইরে না নি? কত কষ্ট করি, ও দেখ, রুশু সকাল 4টার সময় উঠে কামো যায়। আর তুই তো মনে কর বিকাল 4টার সময় ঘুম থাকি উঠস। বয়স তোর কম অইল নি?
ভাই সাহেব, আমি মনে করি তারে মিডল ইস্ট পাঠাই দেও। ইতা বং বাং তাই মিডল ইস্ট করুক গিয়া। হেতা রুজি করে বং বাং করে একটা দেওয়া লাগতো না।
কত সুন্দর একটা পরিবার, ছোট পরিবার, হ্যাঁ? তুই থাকতে দেশো তোরে রাখলাম, মা বাপরে দেখবে নে, তুই তোর ফ্রেন্ড, তোর এমনিও বিদেশ ভাল লাগে না, তোর কাম ভালা লাগে না। আমি রুশুরে বুঝাইয়া কইলাম, এই থাকক দেনে ভাইগুটা, কাম টাম তার ভালা লাগে না, আমরা আছি থুড়া থুড়া করি মাসে দিমুনে, হে চলবো নে, মাইজিরেও দেখবো নে, বাবাজিরেও দেখবো নে, কান্দাত থাকবো নে। এখন তুই দেখি কান্দাত থাকতে কিতা, তুই তো, আমি তো আরো হুনরাম মাইনষর গেছ থাকি, যেনে তুই রাত্রি রাত বারে থাকস, আড্ডা দেস। আমি ঠিক আছে, ব্লগিং করতে, তোর ইউটিউব করতে, মানুষে ইটা করে ইনকামর লাগি, তুই তো দেখি আরো উল্টা উড়াই দিয়ে। এ রুশু, তুই যেখান কইছত রে ভাই, আমারও একমত তোর লগে। ও হাছাউ, ইগুরে দেশো রাখিয়া আর লাভ অইতো না। ওগুরে ফাটাই দিয়ে দেনে কুনু মুখা, মিডল ইস্ট নাইলে ইউরোপ কুনু মুখা।
ভাই সাহেব, আমি ইতা মিডল ইস্ট যাইতাম না ভাই সাহেব। ইতা আপনারা আন্তাজি কইলে কাম অইতো নায়। আমি ইতা মিডল ইস্ট গিয়া এখানে ওই কষ্ট করতে পারতাম না।
কেনে যাইতায় না?
দিলে আমারে ইউরোপ দেও, যদি দিতে হয় তো ইউরোপ দেও।
তুমি ইউরোপ যাওয়ার সিস্টেমও রইছো নি, ইদানিং যে অবস্থা আরম্ভ করছো দেশো। ভাই সাহেব, বিখ্যাত না হে। এখন তো মাঝে মাঝে দেখি তাইন দালালিও শুরু করিলিছইন। মাইনষের ও বিপদ, ও বিপদকে উইরা পড়ইন আর মাইনষের ওখান দেও। আমরা লাগাবাড়ি বেটা ফোন করছে, করোনা বেটার পাসপোর্ট ইনকোয়ারিতে আইসলো। তাইন যে থুড়া যারা রাজনীতি করইন, মনে হয় উপজেলাত থুড়া পরিচিত আছে, বুঝছইন নি? কর এখন 500 টেকা দিলে ভাইসাব পাসপোর্ট ইনকোয়ারি ছুটানি যায়। কয় টেকা 10,000 লাগবো, পাসপোর্ট ইনকোয়ারি দিলে আমি ছুটে ওয়ান টুর ভিতরে। বেটাও ফারুক গিয়ে তানরে টেকা আরো দিল 7,000 না 8,000। হিকানো হে গিয়া 1,000 দি পাসপোর্ট ইনকোয়ারি করাইয়া বাদ বাকি তার পকেটে পাইছে। আমরা দুই ভাই তারে পকেট ভইরা টেকা দিলাম, মুঠ করি করি। হে কিতা ও 5,000 2,000 লাগি মানষর লগে ওটা শুরু করছে নি। ইজ্জত কইলে যার। বিদেশ যাইতো না।
বেটায় নিজে গিয়া করাইলে টেকা 10,000 দিল না তো এমনেও। তো আমি দিছি করাইয়া, আমি আমার এগুন আমি বাঁচাইছি, আমি নিলাম, আমার সমস্যা কিতা?
ইটা তো দেখা যায় বে, আরো তো দেখা যায় এখন বিপদ। এখন তো দেখা যায় বে রুশু ইজ্জত লইয়া টানাটানি করবো ইগুরে দেশো রাখিয়া। তে যেটা আরম্ভ করছে।
হে যে কইছে যে তার দেশো মান সম্মান আছে, পাওয়ার আছে, ও তার পাওয়ার খান দেখউক্কা। বুঝছইন নি তার পাওয়ার?
চুর চুরটামি করিয়া পাওয়ার, উতার পাওয়ার কই নিবি?
এগু চুরি করলাম নি বাবা সাহেব?
ও।
না, তোরে এখন কইতাম কিতা, লাগের তো এখন কুনটা নাই আতো না, কিতা করা আতে কাজ্জার এখন, জানোস নি? তুই ইতা যেটা আরম্ভ করছো, তোরে বালার লাগি দেশো রাখলাম, আর তুই ওটা আরম্ভ কররে, ইতা তো
দেখো সাইন বাসনা, তোমরা বিদেশ থেকে দেশের সিস্টেম জানবা, আমরা দেশো যেলা সিস্টেম চলে, ও সিস্টেম আমরা চললাম, বুঝছো না কথা? ইটা বুঝতে না ভাই সাহেব।
তোর সিস্টেম গুল্লি মার। তুই ও সপ্তাহের ভিতরে গিয়া পাসপোর্ট জমা দে, পাসপোর্ট বানাইবার লাগি। তোরে আর দেশো রাখিয়া তুই তো দেখা যায় মান ইজ্জত ইতা সবটা দইয়া খাইলিবি। এরে টেকা যেলা মানষর মারিয়া খাইরে, ওলা তুই তোর মান ইজ্জতও দইলিবে তুই।
আচ্ছা, তে বিদেশ আমারে তে দিলে আমারে দেও, ইউরোপ পাঠাই দেও, আমি তো থাকতাম না দেশো, যাও।
এখন কিতা কইতাম রুশু তারে, দেখো তো, আমার তো
যার কি জায়গাত বা আমারে দেও, ইউরোপ দেও কোনো আনো।
ভাই সাহেব, ঠিক আছে, হে প্রস্তাব করছে ইউরোপ যাইতো, অসুবিধা নাই। আপনে ওখান তারে কউক্কা যে হে তার চলাফেরাটা পরিবর্তন করতো, আর আমরা হে 2-3 মাস বালা চলিয়া দেখাউক, আর এর ভিতরে তার ব্যবস্থা তারে হুট করে একদিনে অই যেত না ভাই, বিদেশ বাড়ি একটা সময় লাগবো। ওখান তারে কউক্কা যে আমরার পরিবারের লগে বালা সময় দিত, আর সকলের লুক আফটার করতো, আর তারারে মা বাপরে লইয়া ঠিক মতো ডাক্তারও যাইতো আইতো, তারার তলে যেটা খায় খরচ লাগে করতো, তারার লগে বালা চলতো, অকসিন দেখাউক আগে, পরিবারের লগে বালা ব্যবহার করুক, সময় যাউক, আর আমরা আস্তে আস্তে ব্যবস্থা করি। আর নাইলে ভাই সাহেব, আমার দ্বারা এক পয়সা দেওয়া সম্ভব অইতো নায়।
আবে, রুশু যে কথা কইছো, আমারও একমত রে ভাই তোর লগে। কথায় আছে না নি, আমরা হুনতাম জানি রে ভাই, মানুষ বালা থাকতো পছন্দ করে না। তার কিতা না আছে, বাড়ি আছে, ঘর আছে, গাড়ি আছে, কামও করা লাগের না, এর বাদেও তার অর না। ও তারে বিদেশ পাঠাইলে থুড়া গিয়া চোখ মিল্লা দুনিয়ায় দেখিয়া আইলে, কষ্ট করলে থুড়া, তো বুঝবা না জীবন কিতা। খাইরা আর ঘুমাইরা তো, আর ঠার পাইরা না কুনতা। তো ওখানও করবার দরকার রে ভাই। আর তুই পাসপোর্ট ওটা একটা বানা, আর আমি আর রুশু দেখি কিতা এক ব্যবস্থা করমুনে। ই দেশো রাখিয়া তোর কোনো ফায়দা হইতো না।
তুমি তাইন যেখান কইছো ঠিক আছে, আমি বানাইমনে পাসপোর্ট। আর ইতা ই ধরনের কোনো ধরনের কমপ্লেইন আর আপনারা পাইতা নায় ইনশাআল্লাহ, আমি কথা দিলাম। আমি মানুষের কোনো
তুই কত বালা, তোর দুই ভাই বিদেশ, তোর দুই ভাই বিদেশ, ও দেখ আমারে লুকাইয়া তোর লগে তো তার সম্পর্ক বালা রুশুর। হুট করি 1 লাখ টেকা দিলাইছে, আমারে কইছেও না কুনতা। আমারে কইলে তো আমি না করলাম নে। তোর অত মায়ার ভাইয়াইন্তে মায়া কররা তোরে, তুই মায়ার লাখান চলতে। তুই ই কিতার লাগি বাটফারি ডটফারি আর ইতা আংডাং করবার দরকার কিতা তোর? তার দরকার আছে নি?
দরকার নাই রে, আচ্ছা ঠিক আছে রে ভাই, এখান আমার রং হইছে, ঠিক আছে, ইতা বাদ দেউকা, আমি আর ইতা করি আর না আর।
ওটা ছাড়, ওটা ছাড়, ওটা ছাড়, ছাড়িয়া ঠিক হোক, আরো পাসপোর্ট একটা বানাইবার লাগি জমা দে, আর আমি আর রুশুর লগে দেখমুনে কিতা করা যায় অন্তি।
ইতা করলাম না।
ঠিক আছে, ঠিক আছে। বুঝছি, আর এটা তো ঠিক আছে, পাসপোর্ট বানাউক, আর আমরাও আস্তে আস্তে দেখি। কারণ চাইছিলাম তারে দেশো রাখতাম, দেশো রেখে তো আর অইতো না, বিদেশও বালা, কিতা করবায় আর কিচ্ছু করার নাই।
ওই রে ভাই, চিন্তা করার নাই।
আপনি কইলা ওই যাইতা, বাতি দিয়ে আনা যাইতা স্কুল।
ওই, আমি ই দেশো রে ভাই আরো সিস্টেম, টাইম মতো সবটা যাওয়া লাগে স্কুলো না। তে আর যাও, তোমরা চাও খাও গিয়া, চা দিবস নাই নি স্কুল।
আচ্ছা, তে ভাই সাহেব রাখি দেই, বিদায় নেই। ওকে, ওকে, সালাম আলাইকুম। ওকে, কামিল, রাখি দেই রে।
ওকে, ওকে, ভালো থাকো। ওকে, কামিল, মাতমুনে রে ভাই তোর লগে। ওকে।
ওকে।